তাই করিতে লব আনা, তোমার বেলায় লব সখী, তোমার গানের ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা লব না।
প্রেমের ঘাটে দরাদরি দরাদরি নয়, মনের মতন মন দিতে হয়।
হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel. তো দেখো আজকে সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করেছি, একেবারে সাজু গুজু হয়ে একদম রেডি হয়ে গিয়েছি। কারণ কি বলতো, পাশেই একটা বিয়েবাড়ি হচ্ছে, তো বিয়েবাড়িতে যাওয়া আছে।
তো দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম পুরো ফুল লুকে রেডি হয়ে গিয়েছি। রেডি হতে এমনি প্রচণ্ড দেরি হয় আমার, তো তবুও দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পেরেছি। তো কিছুই না, সেরকম কিছুই সাজি না, কিন্তু তবুও আমার অনেকটা লেট হয়ে যায়। তো চলো একেবারে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কারণ কি গোধূলি লগ্নে বিয়ে, বর অনেকক্ষণ আগেই চলে এসছে। ভাবছিলাম বর আসা থেকে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারলাম না, কারণ নিজেই রেডি হতে পারিনি, বুঝতেই পারছো। তো চলো গিয়ে দেখাচ্ছি পুরোটা।
তো দেখো বন্ধুরা, এসেই আমি দেখছি প্রায় বিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। অর্ধেক বলতে কি বলতো, মালা বদল থেকে মোটামুটি যা যা রিচুয়ালসগুলো আছে, সাত পাক আর মালা বদল, এই দুটো হয়ে গিয়েছে। তো হস্তবন্ধন হবে, তো তার জন্য প্রিপারেশান চলছে আর কি সেইভাবে। তো আমি এইমাত্র মানে সেই সময়ে আমি প্রবেশ করেছি আর কি, তো আমার বেরোতেই লেট হয়ে গিয়েছে। আর বুঝতেই পারছো গোধূলি লগ্ন মানে অনেকটাই সন্ধ্যে থেকে একদমই ছটা সাড়ে ছটা থেকে বিয়ে করতে বসে গিয়েছে। তো এত সকাল সকাল তো আসা যায় না বলো, রেডি হয়ে আসতেই তো টাইম লাগে, তো ওই জন্য একটু লেটে এসেছি আর কি। তো চলো তোমাদের অবশ্যই আমি পুরোটা দেখাবো। তো আমি যেখান থেকে এখানে মানে জয়েন্ট করেছি, তো সেখান থেকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখানে হস্তবন্ধনের পর্ব শেষ করে লাজাঞ্জলি অর্থাৎ হচ্ছে খই পোড়ানো পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এই বিয়ের নিয়মটা দেখছি একটু অন্যরকম এখানে, তো জানি না কেন। তো ওখানে বিয়ে হচ্ছে, আমি একটু জাস্ট দেখে চলে এসেছি ফুচকা স্টলে। তো এখানে ফুচকা, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নয় হচ্ছে ঠান্ডা যে জল শরবত মতন, ওটারও একটা স্টল ছিল। আর হচ্ছে ফুচকা স্টল, কফি স্টল, তো এগুলো ছিল। তো আমি যে ফুচকাটা খেয়ে নিচ্ছি, কারণ কি শেষের দিকে ফুচকা শেষ হয়ে যাবে, তো সে কারণেই খেয়ে দিয়ে আবার চলে এসেছি। তো দেখো আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি, তো আমি এসে দেখছি এই হস্তবন্ধন মানে হয়ে গিয়েছে, মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। তো হস্তবন্ধন হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু ন্যাচারালি হাত খোলে না,
মানে ঘুরিয়ে বরের পাশে বসিয়ে তারপরে হাত খোলে। এখানে দেখছি একটু অন্যরকম নিয়ম, তো কোনো ব্যাপার না, যেখানে মানে যস্য দেশে যদাচার, যেখানে যেমন সেখানে তেমন আর কি। তো এইভাবে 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 দেখো এই যে গাঁট ছড়াটা এইভাবে বেঁধে দিচ্ছে আর কি। তো হস্তবন্ধনে যা যা দিয়ে হস্তবন্ধন করেছিল এইভাবে পুরোটা একদম বেঁধে আঁচলে বেঁধে দেবে আর কি, যে মেয়ে মেয়ের আঁচলে বেঁধে দেবে। তো এইবার দেখো শুভদৃষ্টির পর্ব চলছে। তো শুভদৃষ্টিটা আমাদের দাঁড়িয়ে হয়, এখানে দেখছি বসেই হচ্ছে। আর এইভাবে একে অপরকে চন্দন পরিয়ে তারপরে তাকানো হচ্ছে। কারণ কি বলতো, শুভদৃষ্টির সময় সবাই একটু লজ্জা লজ্জা পায়, বর বউ যতই পরিচিত হোক বা না পরিচিত হোক শুভদৃষ্টির সময় ভীষণই লজ্জা করে। তো সে কারণে কেউ কারোর দিকে তাকাতে চায় না। তো এই জন্যেই আর কি চন্দনটা হাতে দেওয়া হয় একে অপরের কপালে পরিয়ে দেওয়ার জন্য। তো কপালে যখনই পরানো হয় তখন কিন্তু এমনিভাবেই মুখের দিকে তাকাতে হয়, তো সেজন্যই এই নিয়মটা করেছে আর কি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর এখানে কিন্তু একটা বিয়ে নয়, এখানে হচ্ছে জোড়া বিয়ে হচ্ছে, জোড়া বিয়ে নয়, একজনের হচ্ছে বৌভাত হচ্ছে আর একজনের হচ্ছে বিয়ে হচ্ছে, মানে দাদার বৌভাত আর বোনের বিয়ে। তো দুটো বউ দুদিকে আছে, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটি রিচুয়ালস কিছু কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখছি সিঁদুর দানের আগেই যৌতুক পর্ব চলছে আর কি। তো কাঁসার জিনিসপত্র যেগুলো যৌতুকের ব্যাপার আছে, তো সেই যৌতুকগুলো সবাই এক এক করে এসে দান করে দিচ্ছে আর কি। এখনও কিন্তু সিঁদুর দান বাকি আছে, সিঁদুর দান এখনও কমপ্লিট হয়নি। তো দেখো এখানে আমি একটু আমাকে দেখানোর চেষ্টা করছি আর কি, এই কারণ কি এত ভিড়ের মাঝখানে কেউ আমার ক্যামেরা করে দেবে না, আমি সবার ক্যামেরা করছি, সবাইকেই দেখাচ্ছি, আমাকে কেউ কিন্তু দেখাবে না। তো ওই জন্য আমি নিজেকে নিজেই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তো দেখো এখানে হচ্ছে যৌতুক মোটামুটি শেষ হয়ে যাওয়ার পরেই এই মামা, যে মেয়ের মামা একটা সোনার চেন বরকে দিল দেখলাম। আর এই যে দেখো আর একটা বউ এদিকটায় বসে আছে। তো এটা হচ্ছে বউ ভাত চলছে এই বৌদির আর কি। তো দাদার বউ এটা, যার বিয়ে হচ্ছে তার দাদার বউ। তো ওনার বউ ভাত চলছে, এই যে সুন্দর করে সাজিয়ে দিকটায় বসিয়েছে। তো দুদিকে দুটো বউ, বুঝতেই পারছো ভীষণ আয়োজন, বিশাল আয়োজন আর কি, প্রচুর লোকজনের সমাগম। তো আমি ভিড় ঠেলে যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দুটো বউকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো এই দিকটা যেহেতু বউ ভাত হচ্ছে, তো বউ বসে গিয়েছে আর সবাই এক এক করে এসে দান দিচ্ছে। তো দান দিচ্ছে বলে এতটাই ভিড় হয়ে গিয়েছে, আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি ভেতরে প্রবেশ করে। প্রচুর লোক আসছে, বুঝতেই পারছো দুটো বিয়ে, প্রচুর জনের নেমন্তন্ন, তো সে কারণেই ভিড় হয়ে গিয়েছে। তো দেখো ভিড় ঠেলে আমি এসে বসে গিয়েছি, বরযাত্রীর লোকের সাথে বসে গিয়েছি। বরযাত্রীর যতজন এখানে সব চলে এসছে, আর আমার চেনা জানা কিছু মানুষ এসছে, মানে আমার বাপের বাড়ির ওই দিক থেকে ওরা এসেছে। আমি ভাবতেই পারিনি যে ওদের রিলেটিভের বিয়ে হচ্ছে। তো আমার ভীষণ ভালো লাগলো, ওদের সাথে অনেকটা সময়ও কাটালাম, কথাও বললাম। তো কথা বলা কমপ্লিট করে তারপরে দেখো এদিকটায় বিয়ের পর্বও চলছে। এবারে হবে কি বলতো, খই পোড়ানো, যাকে পরিষ্কার বা ভালো বাংলায় বলে লাজাঞ্জলি, তো ওটা হবে। তো এই যে দেখো এখানে আমাদের তো উলু দিয়ে এই আগুনটা ধরানো হয়, তো এখানে দেখছি খড় দিয়েই ধরাচ্ছে, খড়ের আঁটি থেকে খড় দিয়ে এখানে আগুন ধরিয়ে সেটাতে আর কি ওই খইটা ফেলছে এইভাবে। তো দেখো কি সুন্দরভাবে ফেলছে, ভালো লাগছে দেখতে খুব সুন্দরভাবে। এই এইটা দেখতে আমার ভীষণ ভালো লাগে এইটা। তো দুজন একসাথে এইভাবে খই ফেলছে, তো তোমরা দেখ কি সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা ওই দিকটায় তো বিয়ে চলছে এখনও, তো লাজাঞ্জলি পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তারপরে হচ্ছে খাওয়ার দিকে চলে আসতে হয়েছে। তো বুঝতেই পারছো প্রচুর ভিড়, প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট, তো ভিড় ঠেলে কোনো রকম আমরা জায়গা পেয়ে গিয়েছি। তো দেখো এখানে যে আমার ভাসুরের ছেলে আছে, আমার একটা জা আছে, আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই, আমরা সবাই মিলেই টেবিল চলে এসেছি আর কি খেতে। তো টেবিল ক্লিন করে আমাদের জাস্ট খাবার দিয়ে দিয়েছে। তো আমার ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে না, কারণ আমার ভিডিও করার জন্য এখানে কেউই নেই, তো ওই জন্য আমি সবার ভিডিও করছি। তো দেখো অনেকটা জায়গা জুড়ে সবাইকে খেতে দিচ্ছে, এক একটা ব্যাচে প্রায় এক দেড়শো দুশো জন মতন খেতে পাচ্ছে আর কি। তো এই যে আমাদের থালায় ডাল ভাজা সব কিছুই পড়ে গিয়েছে। তো মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, হচ্ছে মাটন, চিকেন, ফিশ ফ্রাই, সব রকমের কিছু ছিল।
তো আমরা হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা বাড়ি চলে এসেছিলাম, কারণ কি এই পাশের বাড়িতেই আর কি। তো হাতটাও পর্যন্ত এখানে ধুইনি, খেয়ে দিয়ে বাড়ি এসে হাত ধুয়েছি, তো ওই জন্য বেশি লেট করিনি। আর বিয়ের দিকটা তো ওই যে ওই পর্যন্তই তোমাদের দেখাতে পেরেছি। তো খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে গিয়েছি, কারণ রাতও হয়ে গিয়েছিল অনেকটা।
তো দেখো বন্ধুরা, গত রাতে বিয়ে বাড়ি থেকে এসে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, কারণ কি বলতো অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর বুঝতেই পারছো মেকআপ করে কোথাও যাওয়ার সময় খুব ভালো লাগে, কিন্তু মানে দারুণ লাগে যাওয়ার সময়, কিন্তু আসার পরে এতটাই মানে কি বলবো লেজি হয়ে যাই একদমই, মানে যেন মনে হয় যে কিছুই তুলবো না, শুয়ে ঘুমিয়ে যাই। কিন্তু সব কিছু মেকআপ তুলে, শাড়ি খুলে ভাঁজ করে, চুল খুলে সব কিছু রেডি করে উঠতে উঠতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। ওই জন্য তোমাদের সামনে এসে আর কথা বলা হয়নি। তো পরের দিন সকালবেলা কথা বলছি। তো আবারও একটু হালকা করে সাজুগুজু করে নিয়েছি, স্নান টানও হয়ে গিয়েছে, সব কিছু রান্না বান্না সবটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছো কালকে বিয়ে হয়েছে যেহেতু আজকে কনে বিদায়। তো কনে বিদায়ের জন্য যাচ্ছি, একটু দেখে আসি কেমনভাবে যাচ্ছে। তো যার হয়ে যায় বিয়ে সে কিন্তু প্রত্যেকের বিয়ে দেখার খুব ইচ্ছে প্রকাশ করে, বিয়ের আগেও এটা থাকে মেয়েদের আর বিয়ের পরেও। তো ওই জন্য যাচ্ছি, অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবটাই দেখাবো অবশ্যই। তো চলো তোমরাও আমার সঙ্গে কনে বিদায়টা দেখে আসবে, চলো।
তো দেখো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড রৌদ্র, একদম এত রৌদ্র আর পারা যাচ্ছে না যেন এত রৌদ্রে। তো এই যে দেখো তোমাদের বিয়ে বাড়িটা দেখাচ্ছি, দাঁড়াও আমাদের বাড়ি ছাড়া কত দূরে, ওই যে দেখা যাচ্ছে লাল মতো প্যান্ডেল। তো এই যে চলে এসেছি প্যান্ডেলের মধ্যে। হ্যাঁ, তো তো খুব সুন্দরভাবে এই গেটটা একদম পুরো লম্বা করে সুন্দর কাপড় দিয়ে সাজিয়েছে। আমি গতদিন তোমাদের দেখাতে পারিনি, কারণ কি বলতো আমি গেটের মুখ থেকেই ঢুকিনি, পাশের বাড়ির পাশের রাস্তা থেকে নিয়ে গিয়েছিল আমার শাশুড়ি মা, তো ওই জন্য এই গেটটা তোমাদের দেখানো হয়নি। আর এই দিকটায় দেখো নাচনি তো সুন্দরভাবে নাচছে, সঙ্গে পালকিও রয়েছে। তো পুরো একটা সাবেকিয়ানা আছে এই বিয়েবাড়িতে, আমার ওইটাই ওর জন্য বেশি ভালো লেগেছে। আমাদের ওই দিকটায় অতটা নেই আর কি, এটা চল নেই অতটা এভাবে পালকি নাচুনি। তো আগেকার দিনে হ্যাঁ সেই যে সাবেকিয়ানাটা এখানে খুব সুন্দরভাবে দেখিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে আর কি সে কারণেই। তো দেখো কি সুন্দরভাবে নাচছে, একটু দেখে নাও নাচুনি কীভাবে গান গেয়ে নাচছে।
এ তোরা ওই দিকে যা।
তো দেখো বন্ধুরা, এদিকটায় হ্যাঁ মানে কি বলবো, পাড়া প্রতিবেশী, কুটুম্ব, বন্ধু সবাই চলে এসছে। তো একদিকে নাচুনির নাচ হচ্ছে আর একদিকে কনে বিদায়। তো বুঝতেই পারছো কনে বিদায় মানে কান্নাকাটির পর্ব তো থাকবেই। তো মানে কনে বিদায়টা সবচেয়ে বেশি কষ্টদায়ক। সারাদিন আনন্দে থাকলেও পরের দিন সকালবেলা কনে বিদায়টা মানে সবচেয়ে বেশি প্যাথেটিক। বাবা মা দাদা সবাইকে ছেড়ে চলে যাওয়া একটা জায়গা থেকে আবার একটা নতুন জায়গায় গিয়ে নতুনভাবে নতুন মানুষদের সাথে থাকা, সেটা সত্যিই খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক। তো চলো তোমরা একটু দেখে নাও, আমি আর কথা বলছি না এখানে, তো তোমাদের দেখলে ভালো লাগবে এই কনে বিদায়টা কীভাবে বাবা মা সবাই এই এক এক করে এসে কান্নাকাটি করছে, তোমাদের দেখ দেখলে বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, মোটামুটি কান্নাকাটির পর্ব মোটামুটি শেষ করে কনেকে একদম পালকিতে বসিয়ে দিয়েছে। তো পালকিতে বসিয়ে দিয়ে এখানে রিচুয়ালস আছে, নতুন জামাই মেয়ের হচ্ছে পা ধুয়ে মুছিয়ে তারপরে এই এই মানে পালকির মধ্যে বসানো, তো সেটাই করছে আর কি। তো এখানে পা ধুয়ে সুন্দর করে পালকির ভিতরে বসিয়ে দিচ্ছে। তো বুঝতেই পারছো পালকি একটা ছোট জায়গা, আর এইভাবে ভারী ভারী শাড়ি পরে বসতে হচ্ছে, কিছু করার নেই, একটা দিন একটু কম্প্রোমাইজ করে বসতে হবে কষ্ট হলেও। তো এদিকে দেখো জামাইয়েরও পা ধুয়ে পা মুছিয়ে সুন্দর করে হ্যাঁ মানে কি বলবো পালকির মধ্যে বসিয়ে দিচ্ছি। তো দেখো পালকি, দুটো পালকি একদম রেডি হয়ে গিয়েছে। পালকি বেহরাও সুন্দরভাবে গান গেয়ে নৃত্য করে করে পালকি নিয়ে যাচ্ছে। তো চলো তোমরা একটু দেখে নাও, তোমাদেরও ভালো লাগবে ভীষণ।
বহু দূরে মাতা গো।
দেখে এলাম দুইশো তিনের ঘর রে মালিকা পতি কন্যায়া।
ওই আমি ওই পাড়াতে দেখে দুইশো
এই শোনো না, আসন আসন সন্ধ্যায় বাবু, আসন আসন সন্ধ্যায়।
তোমার বেলায় লব সখী, তোমার কানের দুল। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা লব না।
প্রেমের ঘাটে পারাপারি ধরাধরি নয়, মনের মতন মন দিতে হয়। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারাপারি ধরাধরি নয়, মন দিতে হয়।
মনের মতন মন
তুমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না, তুমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না। সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝে তোমার বেলায় পয়সা লাগবো না।
তো দেখো বন্ধুরা, হচ্ছে ওখানে পালকি বেহারারা নৃত্য করে বউ নিয়ে চলে এসছে একদম নদীর পাড়ে। তো বউ বর দুজনেই চলে এসছে নদীর পাড়ে। আর এখানে বরযাত্রীও আছে কিছু পরিমাণ। তো সবাই রাতের বেলা চলে গিয়েছে, অল্প কিছুজন বউ নিতে এসছে। তো এই যে দেখো, এই নদীটা পেরিয়ে ওপারে চলে গেলেই শ্বশুর বাড়ি আর কি, নতুন বউয়ের শ্বশুর বাড়ি। তো এই যে একদম সবাই চলে এসছে, বাপের বাড়ির লোকজন, শ্বশুর বাড়ি সবাই মিলেমিশে এখানে এসছে নৌকোতে তুলে দিতে। তো আমিও এসেছিলাম। তো প্রচণ্ড রৌদ্র, বুঝতেই পারছো, হ্যাঁ বেশিক্ষণ আমি থাকিনি। তো চলো হ্যাঁ ব্লগটা এখানেই আমি শেষ করছি, কারণ কি বিয়ে থেকে একেবারে কনে বিদায় সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ টাটা।